হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাবাকে বললেন, সন্তানের উপর বাবার দায়িত্ব তিনটি। ওই তিনটি দায়িত্ব কি কারো মনে আছে? ভালো নাম রাখা, ইসলাম শিক্ষা দেওয়া, ভালো মায়ের ব্যবস্থা করা। তো আপনাদের এলাকায় অনেক সন্তানের নাম ভালো নাম নয়, ইসলামিক নাম নয়, সেজন্যে বাবাদের সাথে কথা বলে আমরা কিছু সন্তানের নাম পরিবর্তন করব আজকে। এবং আপনার উপস্থিত জনতা, আপনাদের সন্তানের নাম যদি ইসলামিক না হয়, যদি সার্টিফিকেট এখনও তৈরি না হয় ছোট সন্তান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সন্তানের নাম পরিবর্তন করবেন, যেহেতু সার্টিফিকেট এখনও হয়নি, কোনো ঝামেলা নেই। তার মধ্য থেকে প্রথমে আমরা সবুর ভাইয়ের সন্তান, আজকে তো নেই মনে হয়, উনি বলতে থাকবে না, ওনার একটা সন্তান আফন, আবদুল্লাহ আফন, বড় ভাইয়ের নাম আবদুল্লাহ, ছোট ভাইয়ের নাম রাখছে আপন, মিল রেখে। এটা আপনাদের কমন বৈশিষ্ট্য এলাকার, মিল রেখে রেখে দেন, ইসলামিক হোক না হোক, যাই হোক, এটা ভুল। আমি এই বিষয়ে খুব কঠোর হচ্ছি এখন আপনাদের সুবিধার জন্যেই। এজন্য আফনের নাম পরিবর্তন করে আমরা রাখলাম আহমদুল্লাহ, মানে আল্লাহর প্রশংসাকারী। বলেন আলহামদুলিল্লাহ। আমার রসুলের এক নাম হচ্ছে কি আহমদ, আমরা একটু আগে বললাম, সে নাম রাখলাম আজ থেকে আপনের নাম হবে আহমদুল্লাহ, এবং সেটা খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে জন্ম নিবন্ধন। তারপর হচ্ছে আমাদের খায়রুল ভাইয়ের সন্তান আব্দুর রহমান শুভ। এই আব্দুর রহমানটা ভালো নাম আছে নাকি খায়রুল ভাই? আব্দুর রহমান ভালো নাম, শুভ বাদ যাবে। আজ থেকে তাকে আপনারা বা বাচ্চারা আব্দুর রহমান বলে ডাকবেন, শুভ নামটা বাদ যাবে। আমাদের দিফুল শেখের নাতিন মিঠুর মেয়ে নাম রেখেছে মাহি, তার নাম পরিবর্তন হচ্ছে আয়েশা সিদ্দিকা, রসুলের স্ত্রীর নাম। মিঠু ঠিক আছে, খুব দ্রুত চেঞ্জ করে নিবা জন্ম নিবন্ধন। তারপর হচ্ছে আমাদের কমিশনার সাহেবের সন্তান শিখন, ওর নাম পরিবর্তন হচ্ছে আব্দুর রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুটি নাম সবচেয়ে প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। সাহাবীরা অনেক সাহাবী শুধু আব্দুল্লাহ নাম রাখতো আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে। তো শিখরের নাম পরিবর্তন হচ্ছে আব্দুর রহমান। আপনি?